জামাতের লোকজন এক একদিন এক এক কথাবার্তা, মেয়েরা তাদের ইচ্ছা মতো আলাপ করবে। এই জামাতের এই কথাবার্তা আজকে বলবেন, কালকে উনি আসবেন, আইসা হচ্ছে টাইট দিবেন। জামাত 50 বছরের খেলে তো, জামাত তো ছোট ছোট লাইনে খেলে না, তো 50 বছরের প্ল্যান করে উনি দরকার হচ্ছে এখন আপনাকে দলে টানা, সুতরাং আপনি খুব সুন্দর সুন্দর জামাতের আমি সুন্দর সুন্দর কথাবার্তা বলবেন, খুব প্রোগ্রেসিভ কথাবার্তা বলবেন, 3 দিন পর ওনার কথাবার্তা চেঞ্জ হয়ে যাবে। যে কারণে ধরেন আজকে একবার যুদ্ধাপরাধ নিয়ে ওনারা কোন অবস্থানে যাবেন, এটি কোনো ঠিক ঠিকানা নাই। আজকে বলবেন যে পাকিস্তান মুক্তিযুদ্ধকে আমরা ওন করি, আমরা প্রো বাংলাদেশি, আজকে বলবেন জামাতের যারা যারা মারা গেছে তাদের হয়ে আমরা ক্ষমা চাচ্ছি, ইত্যাদি ইত্যাদি। আগামীকালকে উনি বলবেন যে না, আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ একটা বিশাল বড় ভুল ছিল, এটা ভারতের প্ল্যান, ভারত এই কাজ করছে এবং আপনারা যারা যারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক তারা সব হচ্ছে ভারতের দালাল। তো উনাদের যেহেতু কথাবার্তার কোনো ঠিক নাই, সুতরাং উনাদের ক্ষমতায় আসার সম্ভাবনাও খুব কম। আমি যেরকম দেখি যে এই যে এনসিপি একটা দুইটা ভোট পাইলেও পাইতে পারতো, পাইলেও পাইতে পারতো। এই যে সব ওলট পালট কনফিউজিং কথাবার্তা বলে ওই একটা ভোট একটা যদি পায়, আমার এই যে খবর দিয়ে একটা পাইছে।